তালাইয়ের নাম হচ্ছে সিঁদুর কৌটো। তো আট পাতার গোড়া দিয়ে এই তালাইটা বোনা আছে। তো আজকে আমি এই তালাইটারই গোড়া দেবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি তোমাদেরকে একটা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো তালাইটার নাম হচ্ছে সিঁদুর কৌটো। তো আমার পরিবারের প্রত্যেকটি সদস্যরই কম বেশি সবাইরই এই তালাইয়ের ডিজাইনটা খুবই চেনা। তো কারণ এই তালাইটার ডিজাইনের ভিডিও, গোড়ার ভিডিও এই চ্যানেলেই দেওয়া আছে। তো সেই তালাইটা হচ্ছে 10 পাতার গোড়া ছিল, আর হচ্ছে গোলাপি কালার আর সবুজ কালার ছিল। আর এই তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া, তো দুটো কালার দিয়ে বানানো আছে, একটা হচ্ছে গোলাপি আর একটা হচ্ছে বেগুনি। তো তালাইটা কিন্তু ভীষণই সুন্দর দেখতে পাচ্ছ। তো তালাইটা কিন্তু একই ডিজাইন, তো দুটো তালাইয়ের তো পার্থক্য হচ্ছে এটাই। তো এইটা হচ্ছে 8 পাতার গোড়া আর ওইটা ছিল 10 পাতার গোড়া। আর ওইটার কালারগুলো ছিল গোলাপি আর সবুজ, আর এইটার কালারগুলো হচ্ছে গোলাপি আর বেগুনি। তো এই তালাইটা কিন্তু আমার বানানোই ছিল। তো ভাবলাম চলো গোড়াটা দেখিয়ে দিই। তো যখন 8 পাতার গোড়া দিয়ে এত সুন্দর সিঁদুর কৌটো তালাইটা আমার বানানো আছে, তো কিছু কিছু আপুরা আছে তো যারা একই ডিজাইন 8 পাতা থেকে 10 পাতার, আবার 10 পাতার থেকে 6 পাতার বানাতে পারে। আবার কিছু কিছু আপুরা আছে তো যারা হচ্ছে গোড়া দেখে তালাই বুনে, তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো সবাই তো সবটা পারে না। তো এখানে দেখতে পেলে তালাইটা হচ্ছে 8 পাতার গোড়া দিয়ে বানানো আছে। তো এই তালাইটা দেখো, দেখতে পাচ্ছ গোলাপি আর বেগুনি কালার দিয়ে বানানো আছে। তো তালাই তো আমার মনে হয় গোলাপি আর বেগুনি কালার দিয়ে বানালেই দেখতে বেশি ভালো লাগে। আর ওইখানে আগের যেই সিঁদুর কৌটো তালাইটা ছিল 10 পাতার গোড়া দিয়ে, তো সেটাও কিন্তু সুন্দর। তো ওইটা হচ্ছে গোলাপি আর সবুজ দিয়ে বানানো আছে। তো ওইটা হচ্ছে চটে যায় একটু বেশি, তো সেই জন্যেই আর কি, তো সবুজটা একটু বেশি চটে যায়। তো চলো লম্বালম্বিভাবে কটা ফুল দেওয়া আছে একটু দেখিয়ে দিই। 1 2 3 4 5 6। তো লম্বা দিকে দেখো 6টা ফুল দেওয়া আছে, আর চ্যাপটা দিকে দেখো 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা। তো 10টা ফুল দেওয়া আছে, 8 পাতার গোড়া, দুপাটির ফুল, ডাইনে বাঁয়ে গোড়া। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবার কাছে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের গোড়া খুব সহজেই পৌঁছে যায়। আর তোমাদের একটা শেয়ার কিন্তু এই ভিডিওটার জন্য অনেক উপকারী, তো অবশ্যই কিন্তু শেয়ারটা করে দেবে। তো আর বকবক নয়, তো চলো গোড়াটা দেখে নাও। তো চলো তালাইটাকে আমি উল্টো করে নিই।
তো এখানে দেখো তালাইটাকে আমি উল্টো করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। তো চলো আমি তালাইটার গোড়া দেবো। তো দুপাটির ফুল ডাইনে বাঁয়ে গোড়া, আট পাতার পাতা দিয়ে তালাইটা বোনা আছে। তো এখানে দেখো এই দুটো পাটি হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া, আবার এই দুটো পাটি হচ্ছে ডাইনে বাঁয়ে গোড়া। তো তালাইটাকে উল্টো করার পরে বাঁ দিকের পাটিটার গোড়াটা আমি প্রথম দেবো। তো আট পাতার গোড়া 1 2 3 4 5 6 7 8। তো এখানে দেখো তালাইটা হচ্ছে আট পাতার গোড়া আমি ধরে নিয়েছি। তো আট পাতার গোড়া এক চোখ মানে হচ্ছে 16টা। তো তালাইয়ের গোড়াটা ধরার পরে এক চোখ সাদা পাতা আমি খাইয়ে দিয়েছি দুদিকেই 16টা করে করে। তো দেওয়ার পরে ডান দিকে দেখো আমি বেগুনি কালারের পাতাটা দিয়ে দিয়েছি 6টা। আর তার বিপরীতে দেখো বাঁ দিকে দিয়েছি সাদা। তো ধারটা মুড়ে দেওয়ার ফলে আমি দেখো তোমাদিকে বেগুনি কালারের পাতাটা দেখাতে পাচ্ছি না। তো এখানে দেখো 1 2 3 4 5 6, তো দেখতে পাচ্ছ তো 6টা ডান দিকে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি। তো তার বিপরীতে দিয়েছি সাদা। তো দেওয়ার পরে দেখো তার উপরে তিনটে করে করে আমি সাদা পাতা দিয়েছি দুদিকেই। তো দেওয়ার পরে এবারে দেখো 8টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি ডান দিকে, আর বাঁ দিকে দিয়েছি তার বিপরীতে 8টা সাদা। তো দেওয়ার পরে দেখো এখানে 12টা করে করে দুদিকে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি। দেওয়ার পরে এক চোখ বাঁ দিকে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি আর ডান দিকে দিয়েছি সাদা। এক চোখ মানে হচ্ছে 16টা। তো 16টা দিয়েছি। তো দেওয়ার পরে দেখো অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা খাওয়াতে হচ্ছে 16টা করে করে দুদিকেই। দেওয়ার পরে দেখো এখানে গোলাপি ফুলটা চলে যাচ্ছি। তো গোলাপি ফুলটাও একইভাবে বুনে নেবে। তো যেভাবে আমি এই বেগুনি ফুলটা দেখালাম, তো এখানে দেখো দেখিয়ে দিচ্ছি সেম। দেখো ডান দিকে আমি 6টা গোলাপি কালারের পাতা দিয়ে দিয়েছি, তার বিপরীতে বাঁ দিকে দিয়েছি 6টা সাদা। দেওয়ার পরে তার উপরে দেখো তিনটে করে করে আমি সাদা পাতা দিয়েছি দুদিকে। দেওয়ার পরে ডান দিকে দেখো 8টা আমি গোলাপি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে দেখো 8টা দিয়েছি আমি সাদা পাতা বাঁ দিকে। দেওয়ার পরে 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এক ছোক হচ্ছে গোলাপি কালারের পাতাটা দিয়েছি বাঁ দিকে, আর ডান দিকে দিয়েছি সাদা। এক চোখ আট পাতার গোড়া, এক চোখ মানে হচ্ছে 16টা। দেওয়ার পরে আবারও দেখো অন্য ফুলে চলে যাচ্ছি, তো বেগুনি ফুলে। তো এখানে দেখো অন্য একটা ফুল থেকে অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ সাদা পাতা দিতে হচ্ছে। তো এখানে দেখো হচ্ছে একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা, তো ছটা, তো ছটা হচ্ছে ফুলের লাইন দেওয়া আছে। তো দেখতে পাচ্ছ আমি তোমাদিকে বেগুনিটার গোলাপিটা দেখালাম। তো তোমরা এক চোখ করে করে সাদা পাতা খাইয়ে আবারও বেগুনি ফুলটা দেখো বুনে নিবে। তো আবারও বেগুনি ফুলটা থেকে গোলাপ ফুলটা যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা দিয়ে দেবে। তো এইভাবেই একটা ফুল থেকে অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা দিয়ে যেভাবে আমি পাটিটা দেখালাম তো সেভাবেই হয়েছে তোমরা তা প্রত্যেকটা ফুলই বুনে নিবে। তো তারপরে চলে এলাম দেখো এখানে ডগের ফুলটাই। তো ডগের ফুলটাতে আসার পরে এখানে ধারটা মুড়ার জন্য দু চোখ সাদা পাতা আমি খাইয়ে দেবো দুদিকেই। তো তোমাদেরকে আমি বাঁদিকের পাটিটার গোড়াটা দিলাম। তো দু পাটির ফুল ডাইনে বাঁয়ে, তো বাঁদিকের পাটিটার গোড়াটা দিলাম। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তালাইটা খুবই সহজ। তো চলো আমি ডান দিকের পাটিটারও একটু গোড়াটা দেখিয়ে দেবো। তো যদিও ডাইনে বাঁয়ে গোড়া, তো ডাইনে বাঁয়ে গোড়া দেখে তো সবাই তালাই বুনতে পারে না, তো সেই জন্যে আমি যখনই তালাই দিই প্রত্যেকটা তালাই ডাইনে বাঁয়ে গোড়া হলেও তো দুদিকটাই আমি দেখিয়ে দিই। তো এখানে দেখো তোমাদেরকে আমি, এটা হচ্ছে বাঁ দিকের পাটি, তো ডাইনে বাঁয়ে দু পাটির ফুল, তো বাঁ দিকের পাটিটার গোড়াটা আমি দিলাম। তো এবার আমি ডান দিকের পাটিটার গোড়াটা দেবো। তো এখানে দেখো আট পাতার গোড়া, 1 2 3 4 5 6 7 8। তো দেখতে পাচ্ছ আট পাতার গোড়া আমি ধরে নিয়েছি। ধরার পরে সেম এদিকের পাটিটার মতনই এক চোখ সাদা পাতা আমি দুদিকেই দিয়ে দিয়েছি। তো এক চোখ সাদা পাতা মানে হচ্ছে 16টা করে করে দুদিকেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখো বাঁ দিকে আমি বেগুনি কালারের পাতাটা দিয়েছি হচ্ছে 6টা। আর এখানে দেখো ডান দিকের পাটিটা হচ্ছে বাঁ দিকে দিচ্ছি, আর বাঁ দিকের পাটিটাই দেখো ডান দিকে দিচ্ছি। তো আমি এখানে দেখো ডান দিকের পাটিটাতে বাঁ দিকে আমি 6টা বেগুনি কালারের পাতা দিয়েছি, তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। দেওয়ার পরে দেখো তার উপরে 3টে করে করে আমি সাদা কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে 8টা আমি বেগুনি কালারের পাতা দিয়েছি বাঁ দিকে, তো তার বিপরীতে দেখো দিয়েছি সাদা। দেওয়ার পরে 12টা করে করে দুদিকে আমি বেগুনি কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এক ছোক আমি বেগুনি কালারের পাতাটা ডান দিকে দিয়েছি, বাঁ দিকে দিয়েছি সাদা। সেম একই দেখতে পাচ্ছ, শুধু ডাইনে বাঁয়ে গোড়া এ আর কি। তো দেওয়ার পরে অন্য ফুলে চলে যাচ্ছি। তো অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা আমি খাইয়ে দেবো দুদিকেই 16টা করে করে। তো দেওয়ার পরে এখানে দেখো গোলাপি ফুলটাও আমি একইভাবে বানিয়ে নেবো। তো গোলাপি ফুলটা দেখো দেখতে পাচ্ছ ডাইনে বাঁয়ে গোড়া, তো গোলাপি ফুলটাও গোড়ার ফুলটা যেভাবে বুনবে যেই পাটিটার, তো প্রত্যেকটা ফুলই সেই পাটিটা সেদিকেই পাতাগুলো খাবে। তো তা না হলে একটা ফুলের এই যে একটা ফুল দু পাটির মিলবে, আবার তারপরের ফুলটা মিলবে না। তো গোড়ার ফুলটা যেভাবে যেদিকে পাতা খাইয়ে বুনবে, তো পরপর প্রত্যেকটা ফুলই সেদিকেই পাতা খাইয়ে বুনবে। তো এখানে দেখো দেখতে পাচ্ছ ডান দিকের পাটিটাই বললাম বাঁ দিকে পাতা খাওয়ানো আছে। তো এখানে দেখো বেগুনি ফুলটাতে ছিল, এই দেখো, এই দেখো বাঁ দিকে। তো এখানে দেখো তারপরে গোলাপি ফুলটাও বাঁ দিকে আছে, কারণ এই পাতাগুলো একই দিকে খাওয়াতে হবে, তো সেই জন্যেই। তো এখানে দেখো গোলাপি কালারের পাতাটা আমি বাঁ দিয়ে খাইয়ে দিয়েছি 6টা, তো তার বিপরীতে ডান দিকে দিয়েছি সাদা। দিয়ে তার উপরে দেখো 3টে করে করে আমি সাদা কালারের পাতা দিয়েছি। দেওয়ার পরে এখানে দেখো 8টা আমি গোলাপি কালারের পাতা বাঁ দিকে দিয়েছি আর ডান দিকে দিয়েছি 8টা সাদা। দেওয়ার পরে 12টা করে করে দুদিকে আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি। তো দেওয়ার পরে এক চোখ আমি গোলাপি কালারের পাতাটা দিয়েছি ডান দিকে আর বাঁ দিকে দিয়েছি সাদা। সেম দেখতে পেলে একই রকমভাবেই প্রত্যেকটা ফুলই হবে। তো আমি তোমাদের দুটো করে ফুল দেখিয়ে দিলাম। তো এখানে গোলাপি ফুলটা হয়ে গেল। তো দিয়ে আমি এবারে বেগুনি ফুলে যাব। তো বেগুনি ফুলে যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা খাওয়াতে হবে। তো প্রত্যেকটা পাটিতেই একটা ফুল থেকে অন্য ফুলে যাওয়ার আগে এক চোখ করে সাদা পাতা খাইয়ে দেবে। তো দিয়ে পুরো পাটিটাই বুনে নেবে। তো এখানে দেখো তো তোমাদিকে আমি এই পাটিটার গোড়াটা দেখাচ্ছি। তো দেখো এক চোখ করে সাদা পাতা খাইয়ে অন্য ফুলে ফুলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমি চলে এলাম এখানে দেখো ডগের ফুলটাই। তো ডগের ফুলটা একইভাবে পাতা খাইয়ে নিয়েছি, দিয়ে সেম দেখো বাঁদিকের পাটিটার মতনই ডান দিকের পাটিটাও দু চোখ সাদা পাতা দুদিকেই খাইয়ে দিতে হবে, তো ধারটা মুড়ার জন্যে। তো চলো আশা করি তোমাদেরকে আমি তালাইয়ের গোড়াটা বোঝাতে পেরেছি। তো আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো তালাইটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে একটা করে শেয়ার করে দেবে। তো তোমাদের একটা শেয়ার অনেক এই ভিডিওটার জন্য উপকারী। তো চলো বাই, দেখা হচ্ছে পরের ভিডিও।